তার ভুলগুলো ধরায় না দিলে উম্মত তো তার পিছনে ছুটবে। ঠিক কি ঠিক না? তার তো উচিত ছিল, আমার কারণে উম্মত বিভক্ত হয়েছে, আমার এমারতের আমি আমির হওয়ার দরকার নাই, আমি সাধারণ একজন নগণ্য সাথী হিসাবে কাজ করব, উম্মত ঐক্যবদ্ধ থাকুক, এটা বলার দরকার ছিল তার। গত 2018 সালের ডিসেম্বরে টঙ্গী ইজতেমার ময়দানে একবার মারামারি করে এরা মানুষ হত্যা করেছে। ওনার একটা বিবৃতি, একটা বিবৃতি ওনার, উনি ওনার সাথীদেরকে যদি সতর্ক করত যে তোমরা কেন গেলা সেখানে, কেন আক্রমণ করলা, তাহলে 24-এর এই খুনাখুনি আর হতো না। তিনি তখনও চুপ, এখনো পর্যন্ত চুপ, ওনার মুখে কোনো কথা নাই, ওনার কোনো দুঃখ প্রকাশ নাই। আছে? এরপরে বাংলাদেশে যারা নেতৃত্ব দেয়, এরা এখন সরকারের সামনে সব উন্মুক্ত, সব প্রকাশ পেল। এরা কিছুদিন আগে ইসরায়েল গিয়ে নাকি ঘুরে আসছে। দৈনিক নয়া দিগন্ত সহ বিভিন্ন পত্রিকায় ইনাদের যারা একেবারে সর্বোচ্চ বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছে, ওনারা কোথায় কোথায় গেছে, কে কে গেছে ইসরায়েলে ইতিমধ্যেই এবং একাধিকবার গেছে, এসব তথ্য সহ প্রতিবেদন আসছে। এবং ভারতের গোয়েন্দা প্রধান সহ বড় বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি গত সপ্তাহে নেজামুদ্দিনে গিয়ে ঘন্টাকে ঘন্টা সাদ সাহেবের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে আসছে।